আসসালামু আলাইকুম। Natore এর Lalpur এ অবস্থিত Green Valley Park এ আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমানে Bangladesh এর জনপ্রিয় স্থানগুলোর মধ্যে এই Natore এর GreenValleyPark অন্যতম। প্রতিদিন অসংখ্য মানুষ এই পার্কে ঘুরতে আসেন, পিকনিক করতে আসেন। আর আজকে আমি আপনাদের এই পার্কটির একটি সম্পূর্ণ ভ্রমণ গাইড দেওয়ার চেষ্টা করব। যারা এই পার্কে আসতে চান পরিবার পরিজন নিয়ে, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা এবং এই পার্কের সকল সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর তার আগে আপনাদের বলে রাখি, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যারা নতুন আছেন পেজটিকে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমাদের সম্পূর্ণ ভিডিওটা শুরু। আসসালামু আলাইকুম। আমাদের আজকের যাত্রা ঝিনাইদহ থেকে, আর এই ঝিনাইদহ থেকে পার্কের দূরত্ব 115 কিলোর মতো। তো যার কারণে আমরা খুব সকাল সকাল বের হয়ে পড়েছি। আর এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতেই 2 ঘন্টা জার্নির পরে আমরা পার্কের মূল ফটকে হাজির হলাম এবং পার্কে প্রবেশের আগে যে সুন্দর একটা দৃশ্য সেটাই আপনারা এখন দেখতে পাচ্ছেন। আমাদের আসার আগেও কিন্তু অনেক লোকজন এখানে চলে এসেছে, অনেকগুলো বাস দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আমরা এই পার্কে গিয়েছিলাম আমার ছাত্রছাত্রীদের নিয়ে। তো এটা একটা শিক্ষা সফরও বলতে পারেন। তো এখন বিষয় হচ্ছে পার্কের ভিতরে এখন দেখার বিষয় যে কি অবস্থা এবং প্রবেশ ফি কত। আমরা জানি যে প্রবেশ ফি 60 টাকা জন প্রতি। তো এখন দেখার বিষয় বর্তমানে 60 টাকা আছে কিনা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন আমাদের এই ভিডিওটা। তো আমাদের পার্কে প্রবেশ ফি 60 টাকা করেই নিয়েছে জন প্রতি। এখন আমাদের বিষয় হচ্ছে ভিতরের পরিবেশটা আপনাদের ঘুরে দেখানো এবং বিভিন্ন যে রাইডস আছে সেগুলো আপনাদের দেখানো। দর্শক বন্ধুরা, এইটা হচ্ছে পার্কের একমাত্র লেক এবং এই লেকে আপনারা প্যাডেল বোট পাবেন, যাতে করে আপনারা 15-20 মিনিট মতন সময় পাবেন প্যাডেল করার জন্য। আর এখন আমরা এই প্যাডেল বোটে উঠব। এখন টিকিট কাটা হচ্ছে, জন প্রতি টিকিটের মূল্য 50 টাকা। এখন আমরা প্যাডেল বোটের রাইডটা আপনাদের সাথে শেয়ার করব।
গ্রিন ভ্যালি পার্কে এই হাঁস চালাচ্ছি, হ্যাঁ রিল্যাক্স টাইম কাটাচ্ছি। আইসক্রিম ওই সাইডে।
এটা হচ্ছে পার্কের আনারস। এখান থেকে আপনারা প্রয়োজনীয় সকল আইসক্রিম পানি নিতে পারেন, তাই তো?
কোমল পানীয়।
দর্শক বন্ধুরা, এই জায়গাটা গাছ দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। ছবি তোলার জন্য একদমই পারফেক্ট একটি জায়গা, দেখতেও সুন্দর লাগছে। আপনারা এখানে মনের মতন করে কিছু ছবি উঠতে পারেন।
বুলেট ট্রেন, এটা হচ্ছে বাহির। আমরা এখন কোথায় ঢুকছি? ভূতের বাড়ি, তাই তো? অনেক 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 টিকিট ওখানে। এই টিকিট হাতে রাখিস। দর্শক বন্ধুরা, এটাই হচ্ছে সেই ওরা কোন দিক গেল? এটা হচ্ছে গ্রিন ভ্যালি পার্কের ভূতের বাড়ি।
দর্শক বন্ধুরা, গ্রিন ভ্যালি পার্কের একটা বিষয় দেখে খুবই ভালো লাগলো, সেটা হচ্ছে এর যে রাইড জোন সেটা সম্পূর্ণই এক সাইডে এবং এখানে সব ধরনের রাইডস পেয়ে যাবেন। আর রাইডসগুলোর প্রাইস 40-50 টাকার ভিতরেই পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, পার্কের প্রথম পর্বের ভিডিওতে আপনারা এ পর্যন্তই দেখলেন, দ্বিতীয় পর্বে দেখা হবে ইনশাল্লাহ খুব দ্রুত। আর ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।